সকালে ঘুম থেকে উঠে চোখ খুলতেই দেখতে পেলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা ভীষণ ভালো লাগছিল। আর বৃষ্টি দেখতে দেখতে মনে পড়লো খিচুড়িটা রান্না করি। খিচুড়ি রান্না করলে সবাই ভীষণ খুশি হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো খিচুড়ি রান্না রান্নাটা কমপ্লিট, খিচুড়ির বাগারটা দিয়ে দিলাম। এই তো এখন গিয়ে মেয়েকে আর আপনাদের ভাইয়াকে ডেকে নেব, দ্রুত হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খিচুড়ি খেতে দিয়ে দিব। আপনাদের সবাইকে একটা সুসংবাদ দেওয়ার আছে, আমার আজকে ফেসবুকে ওয়ান কে ফলোয়ার হয়ে গেছে। ফেসবুকের আপু ভাইয়াদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার পাশে এভাবেই থাকবেন, আমিও আপনাদের সবার পাশে এভাবেই থাকবো ইনশাল্লাহ। ইউটিউবের আপু ভাইয়ারা, আপনারাও কিন্তু ফেসবুকের আপু ভাইয়াদের মতো আমাকে এভাবে অনেক অনেক ভালোবাসা দিবেন আশা করি। এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আজকে খিচুড়ি খাবো। একটু মাটির প্লেটগুলি বের করে নিলাম। বাঙালি খাবার বাঙালি আনা না হলে হয়, তাই প্লেটগুলি বের করে নিলাম। এখন খিচুড়িটা আজকে খাবো মাটির প্লেটে। আর এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে অনেক মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, এগুলো একসব এখন করতে হবে। এটাই আমার কাছে সবচেয়ে কঠিন কাজ। আর এই মাছ কোটা কুটতে গেলে আমার মেজাজ একদম হাই হয়ে যায়। আর এদিকে দেখেন চুলাতে একদম গ্যাস নেই, এখন রান্না হবে কি করে সেটাই ভাবছি। রান্না ডাউলটা রান্না বসিয়ে দিলাম রাইস কুকারে, আর ভাত বসিয়ে দিলাম এই ডিম ডিম জালে বসিয়ে দিলাম, এটা হতে থাকুক। আর এইদিকে মাছগুলি আমি কুটে নিব। এই যে ডাউলটা বসিয়ে দিয়েছি এখানে, ডাউলটা এখন হলুদ দিয়ে দিব। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছে, ভাতের মার ঝরিয়ে দিয়েছি। আর এখানে ডাউলটা বাগার দিয়ে নিচ্ছি। আজকে অনেক কষ্ট করে রান্না করতে হচ্ছে। আর এই যে এখানে আমার ডাউলটা বাগার হয়ে গিয়েছে। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো আমার ডাউলটা হয়ে গিয়েছে, এখন মুরগির গোস্তটা রান্না করে নিব। আজকে মাছ কুটছি এদিকে অল্প পরিসরে যেন আমি রান্নাটা সারতে পারি, তাই আজকে মুরগির গোস্তটা রান্না করে নিচ্ছি। মুরগির গোস্তটা ভালো করে মশলার সাথে কষিয়ে তারপর রাইস কুকারে দিয়ে দিব, কারণ চুলোতে তো একদম ডিম ডিম জাল, এটাই রান্না করলে মাগরিবের আজানের সময় খেতে হবে, কিছু করার নেই। ভালো করে কষিয়ে ঝোলটা দিয়ে রাইস কুকারে বসিয়ে দিলে দ্রুত রান্নাটা হয়ে যাবে। আর এর এই দিকে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু নামাজ পড়ে চলে আসছে, আর মাত্র আমি মুরগিটা বসাচ্ছি, কিছু করার নেই। এই তো মুরগির মাংস গোস্তটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার মেয়ের কিন্তু প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, মেয়ে বারবার রান্নাঘরের দিকে আসছিল। এই তো আমার গোস্তটা মোটামুটি কষানো প্রায় হয়ে আসছে, আর একটু কষিয়ে ঝোলটা দিয়ে তারপর রাইস কুকারে বসিয়ে দেব।
আজকে মাছ কুটার ঝামেলায় আপনাদের কিন্তু মুরগি রান্নার উপকরণগুলি বলিনি, আপনারা কিন্তু কষ্ট পাবেন না। এই যে এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। এই তো ঝোলটা দেওয়া হয়ে গিয়েছে। আজকে হালকা একটু ঝোল দিব, আর এখন এটা রাইস কুকারে দিয়ে দিব, তাই দ্রুত রান্নাটা হয়ে যাবে, একটু পরেই খেতে দিতে পারবো। এই তো দেখেন নেড়ে চেড়ে নিলাম। আর এইদিকে মেয়ের জন্য একটু মাছ ভাজি করে নিব। আপনাদের ভাইয়া রূপচাঁদা মাছ এনেছিল, সেটা ভাজি করে দেবো। আর এই যে দেখেন এখানে আমার সব মাছগুলি কটা হয়ে গেছে। পুঁটি মাছ এনেছে, রূপচাঁদা মাছ, ট্যাংরা মাছ এনেছে, আর মুরগি এনেছিল, সেটা সব কোটা বাছা হয়ে গেছে। এগুলি এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। আর এই যে এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি মেয়ের জন্য। মেয়ে মাছ ভাজিটা ভীষণ পছন্দ করে, মেয়ের জন্য মাছটা ভেজে নিচ্ছি। এই তো এখানে আমার মুরগির গোস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার মোটামুটি সব রান্না শেষ। এখন আমি দ্রুত খাবারটা টেবিলে দিয়ে আমি গোসলে চলে যাব। আর এদিকে আমার মাছ ভাজিটাও মোটামুটি হয়ে গেছে, আর একটু হলেই শেষ। এর ফাঁকে আমি সালাদটাও কেটে নিয়েছি। এই তো আমার সব কাজ শেষ, এখন আমি গোসলে চলে যাব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।